মদিনা নগরে এলো নূরে মুজাসসাম, তামাম নবীদের ইমাম এলো আলাইহি ওয়াসাল্লাম গো।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ।
বেরাদার, এই গজলটা আমার ইউটিউবে প্রচন্ড ভাবে ভাইরাল হয়েছে। তো কোনো একজন ভাই আমাকে বলেছিল যে মাওলানা সাহেব কয়েক ছন্দ এই গজলটা আপনি শুনে একবার নবীর মহব্বতে জোরে বলেন তো সুবহানাল্লাহ। খোদা তাআলা লিখেন দিয়ে কালাম আর সে আজিমে তোমার নাম, যে না মেরো শিলায়, যে না মেরো শিলায়, যার নাম করিম হায়, এলো শান্তি হযরতে আদম। ও গো রাসূল মকবুল, তুমি ফিরদৌসের ফুল, তোমার নামে নাজিল পাক কোরআন গো। মদিনা নগরে এলো নূরে মুজাসসাম, তামাম নবীদের ইমাম এলো আলাইহি আসসালাম গো।
তো জোরে বলেন সুবহানাল্লাহ।
কে খোদা নিচে নরে কুদরতি হাত করে পাঠালেন মা আমিনার আঁচলায়, শ্রেষ্ঠের সেরা আল্লাহর প্যারা এল তুমি আধার ধরা। ও গো আব্দুল্লাহর দুলারা, তুমি আদম নাওয়া, তোমার নামে নাজিল সব কায়াম গো।
মদিনা নগরে এলো নূরে মুজাসসাম, তামাম নবীদের ইমাম এলো আলাইহি আসসালাম গো।
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে জোরে বলবেন সুবহানাল্লাহ।
কে নিরাশারি আহা গো তুমি ভব পারে রে ভরসা।
কে? আমার নবী মুস্তাফা। এই নবীর মহব্বতে জোরে বলো সুবহানাল্লাহ।
আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি মাতৃগর্ভে এলেন। আমার নবী দুনিয়াতে জন্ম নিলেন 570 খ্রিস্টাব্দে। আমার নবী জ্যৈষ্ঠ মাসের 1 তারিখ এবং এপ্রিল মাসের 22 তারিখ এবং 12 রবিউল আউয়ালে আমার নবী সোমবারের দিনে জন্ম নিয়েছিলেন আমিনার কোলে। আমার নবী আস্তে আস্তে আমার নবী মুস্তাফা তিনি 6 বছরে নিজের মাকে হারিয়ে দিলেন। আমার নবী 8 বছর যখন বয়স হলো নবী মুস্তাফা, তখন নিজের দাদু হযরত আব্দুল মুত্তালিবকে আমার নবী মুস্তাফা হারিয়ে দিলেন। আমার নবী মুস্তাফা তিনি তো জন্ম নেওয়ার পর থেকেই আব্বার চেহারা তিনি দেখেননি। 6 বছর বয়সে মাকে হারালেন, 8 বছর বয়সে আব্দুল মুত্তালিবকে হারিয়ে দিলেন। হযরত আব্দুল মুত্তালিব যখন ইন্তেকাল করেন তখন সমস্ত বেটাকে ডাকলেন। ইনার 11টা বেটা, 11টা বেটার মধ্যে সবাইকে ডাকলেন। ডাকার পরে কে নবী মুস্তাফাকে লালন পালন করার দায়িত্ব নেবে এটা আব্দুল মুত্তালিব সবাইকে তিনি বললেন। অবশেষে হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুল করিমের আব্বু আবু তালিব আমার নবী মুস্তাফাকে লালন পালন করার জন্য তিনি দায়িত্ব নিয়েছিলেন। বেরাদার, আমার নবী এই মক্কার ধরতিতে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে মক্কার মাটিকে আমার নবী পছন্দ করতেন, যে মক্কার মাটিকে আমার নবী ভালোবাসতেন, এই মাটিতে আমার নবী তিনি লালন পালন হচ্ছে। বেরাদার, এক সময়ে এই মক্কার মাটিতে, এই মক্কার ধরতিতে একটা অনাবৃষ্টি হওয়ার কারণে একটা কাহাতশালী এসেছিল। সেখানে আপনার জীবজন্তু পানির আকালে মারা যাচ্ছিল, মানুষ প্রাণ হারিয়ে দিচ্ছিল, জীবজন্তু সবাই প্রাণ হারিয়ে দিচ্ছিল, গাছ পালা সব জ্বলে পুড়ে যাচ্ছিল, কিন্তু পানি আকাশ থেকে বর্ষণ হচ্ছিল না। অবশেষে কোন একজন কুরাইশ বংশের মানুষ এসে বলল, চলো এখনো আবু তালিব বেঁচে আছে, আবু তালিবের কাছে যাই, সেখানে গিয়ে তার কাছে কাকতি মিনতি করব, আবেদন করব। সে যদি আল্লাহর কাছে দোয়া করে দেয় তাহলে তার দোয়ার বরকতে আল্লাহ পানি বর্ষণ করবে। জোরে বলো সুবহানাল্লাহ। সামাইনে কেরাম, বাবারা, ভাইরা ও মুসলমানেরা, আবার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবের বাড়িতে তিনি আসেছেন। ওই আপনার মক্কার মানুষেরা, কুরাইশ বংশের মানুষেরা এসে আবু তালিবের কাছে হাত জড়িয়ে দিল, হুজুর গো, ওগো আমার হুজুর, ওগো আমার হুজুর, ওগো হুজুর, আপনি যদি একবার আল্লাহর কাছে দোয়া করে দেন, আল্লাহর কাছে প্রার্থনা করে দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আপনার দোয়াকে কবুল করে নেবে। আপনার দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন যদি আকাশ থেকে পানি বর্ষণ করা। কুরাইশ বংশের মানুষেরা বলল, ওগো হুজুর, এই পানির জন্য কত কত মানুষ যেন প্রাণ হারিয়ে দিল, কত কত জানোয়াররা মরে গেল, ওই গাছপালাগুলো শুকিয়ে গেল, গাছপালা শুকিয়ে গেল, আমাদের যেন জমিনটা শুকিয়ে গেছে, আমাদের শস্য উৎপাদন হয় না। হুজুর গো, আপনি একটু দোয়া করে দেন যেন আল্লাহ রাব্বুল আলামিন ওই আকাশ থেকে পানি বর্ষণ করে। আবু তালিব যেন ওই কুরাইশ বংশের মানুষদের কথা শুনে আমার নবী মুস্তাফাকে তিনি যেন সঙ্গে করে নিলেন, আমার নবী মুস্তাফাকে সঙ্গে নিলেন, আবু তালিবের সঙ্গে সঙ্গে হাঁটতে লাগলেন। বেরাদার আবু তালিব যেন কোন মসজিদে গেলেন না, কোন পাহাড়ের উপরে গেলেন না, এই আবু তালিব যেন একেবারে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের তৈরি, হযরত ইসমাইল আলাইহিস সালামের তৈরি ওই কাবা ঘরে উপস্থিত হলো। এই কাবা ঘরে উপস্থিত হলেন। দয়ার নবী মুস্তাফা দাঁড়িয়ে আছেন। আবু তালিব আমার নবী মুস্তাফার পিঠ মুবারক খানাকে ওই কাবা শরীফের সঙ্গে যেন লাগিয়ে দিলেন বাবা। আর আবু তালেব যেন ওই কাবার গেলাফ খানাকে ধরে আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটাই যেন প্রার্থনা করতে লাগলো, আল্লাহ গো, ওগো আল্লাহ, আজকে দেখো দেখো তোমার একজন হাবিব, তোমার একজন বন্ধু, যাকে আখেরি নবী করে, যাকে শেষ পয়গম্বর করে, যে আখেরি নবী করে দুনিয়ার মধ্যে যাকে অবতরণ করেছে, ওগো আল্লাহ, আজকে ওই নবী মুস্তাফার পিঠ মুবারক খানাকে যেন কাবা শরীফে স্পর্শ করে দিয়েছে। আবু তালিব যেন দোয়া করতে লাগলেন, আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলেন। ওই দোয়ার মধ্যে আমার বিশ্ব নবী তিনি যেন নিজের আঙুলের আঙুল খানাকে তুলে, শাহাদাত আঙুল খানাকে তুলে একেবারে আকাশের দিকে তিনি ইশারা করে দিলেন। যেমনই আমার নবী ইশারা করলেন, সঙ্গে সঙ্গে আকাশে যেন বাদল ঘিরে গেল। আর যেমনই বাদল ঘিরে গেল, আমার নবী মুস্তাফার এক আঙুলের ইশারাতে, আমার নবীর এই আঙুলের বরকতে, আমার নবী মুস্তাফার আঙুলের ইশারাতে একেবারে আকাশ থেকে যেন পানি বর্ষণ হতে লাগলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এত মর্যাদা, আমার নবী যে আঙুলের ইশারা করেছিলেন, তো আমার নবী চাঁদকে দ্বিখণ্ডিত করে দিয়েছিলেন। এই নবী ডুবা হুয়া সূরজকে আমার নবী আঙুলের ইশারা করে আবার দ্বিতীয়বার সূর্যকে পশ্চিম দিক থেকে আবার আসরের ওয়াক্তের মধ্যে আমার নবী এনেছিলেন। জোরে বলো সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে আবু তালিব আমার নবীকে অত্যন্ত তিনি ভালোবাসতেন। আবু তালিব যেখানে ঘুমাতেন আমার নবীর বিছানা সেখানে লাগাতেন। দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এক সেকেন্ড আপনার আবু তালিব ছাড়তো না, সব সময় নবী মুস্তাফাকে সঙ্গে সঙ্গে রাখতো। সামাইন কেরাম, বাপরা ভাইরা, আজকে যখন আমরা আজ আপনারা আপনাদের কোন সন্তান বাবা বাড়ি থেকে যখন তারা বিদেশে কোথাও ব্যবসা করতে যায়, বাড়ি থেকে বাহির হয়ে কর্মের জন্য বাড়ি থেকে বাহির হয়, মজদুরি করার জন্য যায়, রাজমিস্ত্রির কাজে যায়, টাইলসের কাজে যায়। যদি বাড়ির মধ্যে ছোট ছোট সন্তানেরা থাকে গো, ওই সন্তানেরা যেন আব্বা জানের হাত খানাকে ধরে আব্বাকে বলে, আব্বা আপনি কোথায় যাচ্ছে, আমাদেরকে রেখে কোথায় যাচ্ছে, একটু আপনি বলেন। আপনি যখন আপনার সন্তানকে আপনার সন্তানের মুখে এই বাক্যটা যখন শোনেন, আপনার হৃদয় খানা যেন ভেঙে যায়, চুরচুর হয়ে যায়, আপনার অন্তরটা যেন কাঁদতে লাগে। বেরাদার, ওই ছোট্ট সন্তানকে বুকের মধ্যে জড়িয়ে ধরে তার দুই গালে দুটো চুম্বন দিয়ে আপনি তাদেরকে বলেন, বেটা রে, ওরে আমার লাল, আমি কিছু টাকা ইনকাম করার জন্য, আমি ব্যবসা করার জন্য, মজদুরি করার জন্য, রাজমিস্ত্রির কাজ করার জন্য, টাইলসের কাজ করার জন্য আজ বাড়ি থেকে বাহির হয়ে তোমাদের ভালোবাসাকে ত্যাগ করে, বিবির ভালোবাসাকে ত্যাগ করে, বাপ মার ভালোবাসাকে ত্যাগ করে, ওই ছেলেটা যেন এক বছর কিংবা 2 বছর ধরে বাড়ির বাইরে চলে যায়। আবু তালিব যেন একবার ব্যবসা করার জন্য বাবা তিনি যেন বাড়ি থেকে শাম দেশের মাটিতে যাবে। আবু তালেব যখন বাড়ি থেকে বাহির হয়ে যাবে, উটের উপরে চাপতে যাবে, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবের সামনে ঘেরে সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবী বলেছিলেন, চাচা গো, ওগো আমার চাচা, আপনি আমাকে একা এই বাড়ির মধ্যে রেখে আপনি কোথায় চলে যাচ্ছেন, কোথায় ব্যবসা করতে যাচ্ছেন, আপনি কোথায় চলে যাবেন? আমার আবু তালিব আমার নবী মুস্তাফাকে কোলে তুলে নিয়ে আদর করে নিয়ে বলেছিলেন, ওগো বেটা, তুমি বাড়ির মধ্যে থাকো, আমি কিছুদিন পরে ওই শাম দেশের মাটি থেকে ব্যবসা করে আবার তোমার কাছে আসবো। দয়ার নবী মুস্তাফা বলেছিলেন, চাচা আপনাকে আমি এত ভালোবাসি, আপনি আমাকে এত ভালোবাসেন, আপনাকে ছাড়া আমি থাকতে পারি না, আপনি আমাকে ছাড়া থাকতে পারেন না। ওগো চাচা, আমাকে বাড়িতে একাই রেখে আপনি চলে যেয়েন না, ব্যবসা করতে যেয়েন না, যদি যেতে হয় আপনি আমাকে সঙ্গে করে নিয়ে চলে।
জোরে হবে না সুবহানাল্লাহ।
আবু তালিব যেন বলেছিলেন, বেটা এত দূর রাস্তা, দুর্গম পথ, এই রাস্তা দিয়ে কত ডাকাতের ভয়, কত ছিনতাইকারীর ভয়, বেটা রে তোমাকে যেতে হবে না, তুমি বাড়িতে থাকো। কিন্তু আমার নবী বলেছিলেন, আমার নবী মুস্তাফা তিনি এত তিনি কাকতি বিনয় করেছিলেন, আবেদন করেছিলেন, চাচা আপনি আমাকে রেখে যান না, আপনি আমাকে সঙ্গে তুলে নিয়ে ওই শাম দেশে নিয়ে চলে। আবু তালিব যখন সঙ্গে করে নিয়ে আমার নবীকে নিয়ে গেলেন, শাম দেশের মাটিতে পৌঁছে গেলেন। আর শাম দেশের মাটিতে পৌঁছে যাওয়ার পরে এইখানে একটা গির্জা ঘর ছিল বাবা। এই গির্জা ঘরের একটা যে পাদ্রী ছিল, যে মৌলবীটা ছিল, যে সাধুটা ছিল, তার নাম হচ্ছে বহাইরা। ওই জায়গাতে একটা গাছ ছিল, এই গাছের তলাতে আমার নবী বসে আছেন, আমার নবী মুস্তাফা আরাম করছে, গাছের ছায়ার তলে বসে আছেন। ওই বহাইরা দেখে বলেছিল, ওগো আবু তালেব, এই গাছের তলাতে নবী ছাড়া কোনোদিন কোনো ব্যক্তি বসেনি। আজকে আমি ওই ইনজিল বা তাওরাতে দেখে দেখে নবীর চেহারা খানে দেখে, নবীর আদর্শ দেখে আমি বুঝতে পেরে গেছি ইনি হচ্ছেন আখিরি নবী। আবু তালিবকে বললেন, বুহাইরা বলল, ওই পাদ্রী বা মৌলবি বলল, সাধু কি আবু তালিব, আপনাকে বেশি দিন থাকতে হবে না, যেহেতু এইখানকার ইহুদিরা আপনার এই মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শত্রু, তারা যদি জানতে পারে যে মুহাম্মদ আজ শাম দেশের মাটিতে এসেছে, হয়তো তারা কতল করে দিতে পারে। এই জন্য আপনি আর এখান থেকে এগিয়ে যেন না, বরং এখানে সমস্ত মালকে আপনি ফরোখত করে দেন, বিক্রি করে দেন, আর এই জায়গা থেকে আপনি আবার দ্বিতীয়বার মক্কায় চলে যান। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আবু তালিব, এই আবু তালিব কি করলেন? সেখান থেকে আমার নবী মুস্তাফাকে ওই শাম দেশের মাটি থেকে তিনি আবার ফেরত মক্কাতে নিয়ে এলেন। মুআজ্জাজ সামাইন ইকরাম, আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 25 বছর হয়েছিল, এটা তো আমার নবী প্রথমবার তিনি সফর করেছিলেন আবু তালিবের সঙ্গে। নবীর বয়স যখন 25 বছর হলো, নবী একেবারে করকরা তিনি আজ 25 বছরের জওয়ানি ছেলেরা দেখবেন রাস্তাতে হাঁটার পর অ্যাক্টিং দেখিয়ে কত, রাস্তাতে চলার এদের অ্যাক্টিং দেখিয়ে নিজের গৌরব দেখায়, নিজের শরীরের বা নিজের জওয়ানির তারা অহংকার দেখিয়ে দেখিয়ে তারা মাটির মধ্যে হাঁটে। কিন্তু বেরাদার, এই মাটিতে আমরা যখন হাঁটি, এই মাটি একদিন আমাদের কাছ থেকে হিসাব কিতাব নেবে, নেবে না? আজ যদি আপনাকে যদি আমি এক থাপ্পড় মারি তা আপনি চুপ করে থাকবেন, আমাকে মারবেন না? আপনাকে যদি আমি এক থাপ্পড় যদি মারি তা আপনিও আমাকে মারার চেষ্টা করবেন, মারবেন না? হ্যাঁ, মারবেন না আপনারা? হ্যাঁ, ট্রাই করে দেখবো নাকি? আরে সুবহানাল্লাহ, এক থাপ্পড় যদি মারি তা আপনারাও মারার চেষ্টা করবেন। হ্যাঁ বেরাদার, আজ যদি আমরা মাটির ওপরে যদি আমরা খুব অহংকারের সহিত গৌরবের সহিত যদি আমরা মাটিকে কষ্ট দিই, এই মাটি যেদিন নিজের কাছে আমাদেরকে পাবে, আপনার এই দিককার হাড় এই দিকে, এই দিককার হাড় এই দিকে আপনার লাগিয়ে দেবে।
আরে মরতে হবে একদিন তোমায়, ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ও গাড়ি বাড়ি টাকা করি, ও গাড়ি বাড়ি টাকা করি, কিছু যাবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একবার সুবহানাল্লাহ বলতে গেলে আপনার আকাশ থেকে জমিন পর্যন্ত যত ফাঁকা জায়গা আছে আপনার নেকিতে পূর্ণ হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একবার সুবহানাল্লাহ বলতে গেলে তো একটা এচর পাকা লোক আপনার স্টেজের নিচে বসে দাঁড়িয়ে গিয়ে মাওলানাকে বলছে, মাওলানা একবার সুবহানাল্লাহ বলতে গেলে যদি ভরে যায় নেকিতে, তো দ্বিতীয়বার যখন বলবো তো নেকি আটবে কোথায়? জায়গা আছে? কিছু এঁচড় পাকা লোক থাকে না, থাকে না? হ্যাঁ, ভিআইপি লোক থাকে না, থাকে না? ভিআইপি মানে জানে, ভি মানে হচ্ছে ভদ্র, আই মানে হচ্ছে এঁচড়, আর পি হচ্ছে পাকা। ভদ্র এঁচড় পাকা। ভিআইপি মানে, ভিআইপি মানে কি? ভদ্র এঁচড়।
চোর পাকা। তো এই ধরনের লোক থাকে, অনেক থাকে। এরা মৌলবীদেরকে ভ্যালুটা খুব অল্প দেয়। এরা বলে যে মৌলবীরা কিছু জানে না, এরা কিছুই জানে না। এ ভদ্র এচোর পাকা লোক তো সামনে দাঁড়িয়ে বলছে, মৌলানা একবার সুবহানাল্লাহ বলতে গেলে যদি নেকি ভরে যায় তো দ্বিতীয়বার যখন বলবো তো আটবে কোথায়? জি কোথায় আটবে? আটার জায়গা তো লাগবে। বেরাদার সামাইন গ্রাম, আপনার মোবাইলের ভিতরে একটা চিপস ভরা থাকে না? থাকে না? থাকে আছে না? একবারে কালো এতটুকু, আধ ইঞ্চি, আপনার 1 ইঞ্চি নয়, আধ ইঞ্চি। এটা কত জিবি হয়? 114 জিবি, 225 জিবি, 250 জিবি হয় না? হয় না? এতে আপনি 300টা, 400টা, 1000টা, 2000টা, 5000টা, 10,000 আপনি ভিডিও ডাউনলোড করেন। আপনার 3 ঘন্টা 4 ঘন্টা একটা ভিডিও। তাহলে কতটা এতটুকু জায়গাতে কতটা ভিতরে জায়গা আছে? তো মানুষের যদি বুদ্ধি এত হয় যে এতটুকু কালো একটা চিপসের মাধ্যমে হাজার হাজার জিনিসকে ডাউনলোড করতে পারে, তো আল্লাহ পারবে না ডাউনলোড করতে একবারের বেশি দুবার? হ্যাঁ? আল্লাহর ক্ষমতা নাই? আল্লাহ রেখেছে না রেখে নেই জাগে? তো একটু জোরে বলো সুবহানাল্লাহ।
আরে ইজরাইল ফেরেশতা যখন হাজির হবে ছল চাতর জাতর করা জানবে রবে শেষে, ছল চাতর জাতর করা জানবে রবে শেষে। আর তখন তোমার চলবে না গো নই বাহানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
একটু জোরে বলো না সুবহানাল্লাহ।
আরে আপন জনের কান্না যাতে সবই শুনতে পাবে, এ বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দেবে? বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দেবে? আর কি করে বুঝাবো তারে এ মনের
বেদনা হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখেন, মেঘ না চাহিতেই পানি। সুবহানাল্লাহ, আমি চাহিয়েই নি, 500 টাকা দিয়েছে। সুবহানাল্লাহ। আজকে এখানে যে গজলটা পড়ছে এটা কি সম্বন্ধে? কবরস্থানের সম্বন্ধে। যে এই জালসাটা কি উপলক্ষে করা হয়েছে? হ্যাঁ, কবরস্থান উপলক্ষে। আমাকে আগেই ইনফর্ম করা হয়েছে, আপনাদেরকে যদি না বলা হয়েছে।